নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছি Mohun Bagan ক্লাবে আছি আমরা এবং আপনারা জানেন যে আজকে সাধারণ সমর্থকদের জন্য আজকে এই ট্রফিকে ঘিরে তাদের সেলিব্রেশন বা এই ট্রফিকে ঘিরে সেলফি তোলা সমস্ত কিছু আজকে এই 3টে থেকে শুরু হয়েছে এবং ইতিমধ্যে সমর্থকদের ভিড় জমাতে শুরু করেছে। মাত্র কিছুক্ষণের যেহেতু নোটিশ পিরিয়ড, আরও মানুষ আস্তে আস্তে আসতে থাকবে, তবে ইতিমধ্যে মানুষ জমতে শুরু করেছে এবং ট্রফি ঘিরে তাদের উন্মাদনা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তো আমরা কথা বলে নিয়েছিলাম Mohun Bagan অন্তপ্রাণ একজন এরকমই এক সমর্থক বাপিদার সাথে, তিনি কি বললেন এবং পড়শি ক্লাবের সেই টিটকিরি যে ট্রফি কদিন থাকবে ক্লাবে সেই বিষয়ে কি বললেন বাপিদা, চলুন শুনে নেওয়া যাক।
নিয়েছে একাই একাই।
বাপি আর করিস না, আয় তুই।
আরে ও হয়ে গেছে, চলে আয়, চলে আয়। হয়েছে তোরটা তোরটা এখানে তোর বাপি নিজে একটা ব্র্যান্ড করতে দাও, ওটা শ্রীরামপুর নয়।
এক সেকেন্ড, এক সেকেন্ড,
বাপি বাপি।
হ্যাঁ ঠিক আছে।
মানে এটা তো আর বলে বোঝানো হবে না, এই কথা বলে না যে একটা ভালো জিনিস পেলে এসাদের ভাগ হবে না, কাজে এসাদের সত্যিই ভাগ হবে না যা জিনিস। আর মাঠে দাঁড়িয়ে থেকে চ্যাম্পিয়ন প্লাস সেই ট্রফি ক্লাবের মধ্যে রয়েছে, মানে আর কি বলবো, অন্য অন্য ক্লাব দেখলে সে তো হিংসা পাবেই, স্বাভাবিক এটা। আর আমাদের সব ট্রফিই চলে এসছে আর কি। সত্যি অনুভূতিটা মানে আমি যখন মানে খবর পেলাম, আমার এক বন্ধু এখানে চাকরি করে, ও আমাকে জানালো যে ভাবি আজকে ট্রফিটা ঢুকছে 3টের সময়। তা আমি আমার সঙ্গে সঙ্গে মানে খাওয়া দাওয়া ফেলে তিনজনে মিলে প্রস্তুত নিয়ে নিলাম যে বেরিয়ে যাই। ওদেরকে দুজনকে মেট্রোয় তুলে দিলাম, আমি বাইকে করে চলে এলাম সোজা। কারণ এই সত্যি এরপর তো সবাই জানতে পারবে, সবাই চলে আসবে, প্রচুর ভিড় হবে, হাজার হাজার সমর্থক ঢুকবে। এখন এখন কী পরিস্থিতি হয় তো বোঝা যায় না, না ওই জন্য আমরা আগে দিয়েই চলে এলাম। আইএসএল ট্রফিটা এখন হ্যাঁ, যেহেতু হাবাসের উপর ভরসা করা যায়, কারণ একটা যেমন বাড়ির গার্জেন যদি ঠিক থাকে ছেলে মেয়েরা ঠিক থাকবে, সেরকম আর কি। প্লেয়াররা যদি এখন ফোকাস করে যে পরের ট্রফিটা আমরা নেব, পারবোই এবং পারবো, কোনো অসুবিধা নেই। সমর্থকরা সব যাচ্ছে দল বেঁধে, আগে আইওটা জিতে আসি আর এখানে যাবো, মানে সেমিফাইনালটা আমরা তো মানে কোনো ব্যাপার না, উঠে যাবো, ফাইনালে উঠবই। তা ফাইনাল তো এখানে তারপর তো দেখা যাবে কীভাবে কী করতে পারে, আমরা তো জানি সমর্থক হিসাবে যে চিৎকার চেঁচামেচি সেটা তো আমরা করবোই। না না না, আসলে ওরা কিছু কুলু পাচ্ছে না। যেমন এখন যেমন ইলেকশন না, কেউ কারো কুলু না পেলে ওই ওকে টোন করে কথা বলা, এইরকম টোন করে কথা বলা, এই ঠিক এখন East Bengal ক্লাব ওই East Bengal ক্লাব করছে না, কয়েকজন সমর্থক করছে, আবার কিছু লোক বোঝে তারা চুপচাপ হয়ে গেছে, ওই কথা বলে না আমরা তো ওপার দিয়ে এসেছি, আরে কি বাহবা কথাবার্তা, কোনো এ নেই। আরে এসেছিস এসেছিস, কিন্তু সেগুলো বলে প্রকাশ করতে হবে, ও তো কোনো ব্যাপার না। আর ট্রফি আজকে আমাদের কাছে আসবে যাবে এই যাবে, এই তো কোনো ব্যাপার না। আমাদের আসলে ক্লাবটা ছোটো হয়ে গেছে তো, ভেতরে রাখার জায়গা নেই, ওই জন্য আমরা আমাদের যে যারা আর কি আমাদেরকে দায়িত্ব আছে তাদের তো কাছে রাখতে হবে রে বাবা, তারা নাহলে আমাদের হয়ে করবে কেন? এইটার জন্য আমরা কোনো চিন্তা করি না, ওদের চিন্তা বেশি যে কোথায় গেল, কি হলো না হলো। আমরা আনন্দ করছি, ট্রফি আমরা দেখি না, কেন প্রচুর ট্রফি আছে আমাদের ঘরে।